এই চারটে ভুলের কারণেই কিন্তু ইতিহাসে তোমাদের পরীক্ষায় কম নম্বর আসে। দেখো, যারা সারা বছর ঠিকঠাকভাবে পড়োনি কোনো কারণে, তাদের নম্বর কম এসছে ঠিক আছে, কিন্তু এরকম অনেকেই রয়েছে যারা সারা বছর কিন্তু ইতিহাসটা ভালো করেই পড়ে, সমস্ত সাবজেক্ট ভালো করে পড়ে, ইতিহাসটাও পড়ে, কিন্তু পরীক্ষায় নাম্বার কিন্তু সেরকম তারা পায় না যতটা তারা খাটনি করেছিল। এরকম বেসিক চারটে মিস্টেক রয়েছে বা চারটে ভুল রয়েছে, যে ভুলগুলো কিন্তু তোমরা করো বলেই নাম্বারটা কমে যায়। মানে তুমি সারা বছর তোমার 100% দিয়েই পড়েছিলে, কিন্তু পরীক্ষায় এমন ছোট ছোট কিছু ভুল করেছিলে যে ভুলগুলোর জন্য হয়তো তোমার যে নাম্বার ওঠা উচিত ছিল তার থেকে 10 কি 12 নম্বর কমে গেছে। ফলে কিন্তু টোটালে একটা বড় রকমের এফেক্ট দেখা যাচ্ছে। তো এরকমই চারটে বেসিক কিছু মিস্টেকের কথা বলবো যেগুলো স্টুডেন্টরা করে এবং যার ফলে তাদের কিন্তু একটা নাম্বার কমে যায়। তো এই ভিডিওটা তোমরা ভালো করে দেখো, বেশিক্ষণের না, 5-7 মিনিটের একটা ভিডিও। চারটে আমি বিষয় নিয়ে আলোচনা করবো। এই চারটে বিষয় তোমরা ঠিকভাবে মেক আপ করার চেষ্টা করবে, মিস্টেকগুলোকে কারেকশন করার চেষ্টা করবে, তাহলে দেখবে নাম্বার কিন্তু যতটা কম আসছিল ততটা কিন্তু কম আসবে না, বাড়বে। তো প্রথম যে মিস্টেকটা আর কি তোমরা করে থাকো, তো প্রথম মিস্টেকটা কিন্তু তথ্য বা ইনফরমেশন না লিখে তোমরা কিন্তু গল্প লিখে আসো। এটা কিন্তু খুব বড় একটা মিস্টেক। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই প্রায় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে। তো একটা মিমস দেখবে বেশ ভাইরাল হয় মাঝে মাঝে, যে একটা স্টুডেন্ট মানে পরীক্ষা দিচ্ছে তারা একটা ক্লাসরুমে বসে, তো সামনের যে স্টুডেন্টটা পেছনের স্টুডেন্টটাকে বলছে যে তুই শুধু সালটা বল, আমি যুদ্ধ লাগিয়ে দিচ্ছি। মানে বিষয়টা খুব হাস্যকর, কিন্তু আদতে হাস্যকর নয়। মানে সেই স্টুডেন্টটা আরেকটা স্টুডেন্টকে বলছে তুই শুধু সালটা বল। সাপোজ ধরো পলাশির যুদ্ধ নিয়ে কিছু একটা প্রশ্ন এসছে, তো সেখানে সেই স্টুডেন্টটা ফিস ফিস করে আরেকজনকে জিজ্ঞেস করছে পেছনের জনকে যে তুই শুধু পলাশির যুদ্ধের সালটা বল, কাদের কাদের সাথে হয়েছিল এটা বল, আর কে জিতেছিল এটা বল, আমি পুরো একটা নোটস নামিয়ে নেব। এটা কিন্তু খুবই খারাপ একটা বিষয়। কারণ দেখো, ইতিহাস কিন্তু কখনোই গল্প নয়। ইতিহাস মানে ইনফরমেশন এবং তথ্য। টিচাররা বোঝানোর সময় এটাকে গল্পের মতন করে তোমাদেরকে বোঝায়, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু সেই গল্পটাকে নামালে চলবে না। তুমি হয়তো নাম্বার পাবে, তুমি পাশ করবে, কিন্তু পাশ করাটাই তো শেষ কথা নয়, তাই না? তো ইতিহাস পরীক্ষায় কিন্তু তথ্য লিখতে হবে, মানে তুমি ভালো করে পড়ে যাও এবং সেটা পরীক্ষায় গিয়ে নামাও।
এবার যে বিষয়টা হচ্ছে গিয়ে, ধরো তুমি একটা উত্তর সত্যিই পারবে না, কিন্তু সেটা ধরো তুমি কিছু কিছু জানো, তাহলে কি তুমি গল্প বানিয়ে লিখবে না? ওটা কি ডাইরেক্ট ছেড়ে দেবে? দেখো, এরকম যদি কোনো সমস্যার সম্মুখীন তোমরা হও, সেক্ষেত্রে আমি তোমাদের যেভাবে পরীক্ষা দিতে বলছি তোমরা এই জিনিসটা ফলো করো। তোমরা প্রথমে পরীক্ষা দিতে যাবে, গিয়ে রিল্যাক্স থাকবে, কোনো টেনশনের কোনো প্রয়োজন নেই। কারণ দেখো, প্রশ্ন কখনো একটু সোজা আসবে, কখনো একটু কঠিন আসবে, কিন্তু সিলেবাসের বাইরে আলটিমেটলি আসবে না। তো প্রশ্নপত্র হাতে পাবে, পাওয়ার পর খুব সুন্দর করে সময় নিয়ে 5 মিনিট 10 মিনিট সময় নিয়ে প্রশ্নটা ভালো করে দেখবে। এবার তোমরা দেখতে দেখতেই ঠিক করবে যে তোমরা কোনটা খুব ভালো পারবে, মানে তোমরা পুরো মাথায় যে জিনিসটা নিয়ে এসছো সেটাই তোমরা নামিয়ে দিতে পারবে, এরকম কোন প্রশ্নগুলো রয়েছে সেগুলো দাগিয়ে নেবে, ঠিক আছে? এবার দেখবে যে এই প্রশ্নগুলো লিখলে কি সব হয়ে যাচ্ছে। যদি দেখছো না একটা প্রশ্ন বাদ যাচ্ছে, ধরো একটা 8 নম্বরের প্রশ্ন বাদ যাচ্ছে, কিন্তু তুমি প্রশ্নটা কিছুটা জানো, তুমি সাল জানো, কারণ, ফলাফল এগুলো জানো, কাদের মধ্যে কি ঘটেছিল তুমি জানো, কিন্তু তুমি সেভাবে জানো না <clears throat> যেভাবে জানলে মোটামুটি 8-এর একটা উত্তরে 6.5 বা 7 পাওয়া যায়। তো সেক্ষেত্রে কি তুমি সেটা ছেড়ে চলে আসবে? মানে 8 নম্বরের একটা প্রশ্ন তুমি কি ছেড়ে চলে আসবে? কখনোই নয়। তুমি কি করবে, ওই প্রশ্ন সেটা যত দাগেরই প্রশ্ন হোক সেটাকে তুমি অন্যভাবে একটু টিকমার্ক করবে এবং ওইগুলো বাদ দিয়ে তুমি যেগুলো খুব ভালো পারবে, মানে 100% যেগুলো পারবে সেইগুলো শুধু অ্যাটেম্প্ট করবে, সেগুলো লিখবে। আর সেই যে উত্তরটা যেটা তুমি ভালো করে পারবে না সেইটা কিন্তু মাঝখানে লিখতে যেও না, তাহলে কিন্তু শুরুতেই যদি ওরকম একটা অ্যান্সার এক্সামিনার দেখে খাতা চেক করার সময়, তাহলে তোমার নাম্বারে একটা বড় প্রভাব পড়বে। এক্সামিনার ভাববে তুমি হয়তো ছেলেটা বা তুমি মেয়েটা হয়তো এরকমই যে খানিকটা পড়ে আসো এবং পরীক্ষার হলে সেটা বানিয়ে বানিয়ে লেখো। তো ওরকম ধরনের উত্তরগুলো কিন্তু শুরুতে লেখা যাবে না। তোমার সমস্তটা লেখা হয়ে গেছে, তারপর কিন্তু যে প্রশ্নটায় এরকম একটা প্রবলেম ছিল যে তুমি ভালো করে পারবে না কিন্তু কিছু কিছু জানো, তুমি নামিয়ে দিতে পারবে, একদম শেষে গিয়ে সেটা লিখবে। তো এই একটা ব্যাপার গেল। সুতরাং তাহলে তোমাদের প্রথম যে মিস্টেকটা কি বললাম, যে তোমরা ইনফরমেশন বা তথ্য পরীক্ষায় না লিখে তোমরা কিন্তু গল্প লিখে আসো। তো গল্প লেখা যাবে না। ইতিহাস পরীক্ষা মানে সেখানে ইতিহাসটাই লিখতে হবে, যেটা ঘটেছিল সেটাকে সেভাবেই লিখতে হবে, ঠিক আছে? তো আমরা এবার 2 নম্বর যে পয়েন্টটা সেটাই যাই। দেখো, 2 নম্বর পয়েন্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সাল, তারিখ এবং কোটেশন ব্যবহার না করা। দেখো, সাল, তারিখ এবং কোটেশন তোমরা ব্যবহার করো না, সেজন্য কিন্তু অনেকটা নাম্বার কমে যায়। দেখো, প্রথমত এমসিকিউ বা এসএকিউতে সাল আসে, তো তোমরা যদি সালটাকে না মনে রাখতে পারো সেক্ষেত্রে কিন্তু এমসিকিউ এসএকিউ তোমরা মিস করবে। তো এই একটা গেল। আর একটা হচ্ছে বড় প্রশ্ন লেখার সময় কিন্তু প্রচুর পরিমাণে সাল লিখতেই হয়, কারণ তোমরা বড় হচ্ছ, ছোটদের মতন একটা উত্তর লিখে দিলে কিন্তু আর চলে না। সেখানে কিছু সাল দিতে হবে, সেখানে কিছু ঐতিহাসিক বা বিশিষ্ট মানুষজনদের কিছু উক্তি বা কোটেশন দিতে হবে, যেটা তারা সেই পরিপ্রেক্ষিতে ব্যবহার করেছিল কোনো গ্রন্থে। তো সেইগুলো কিন্তু দিতে হবে। তার জন্য কি করতে হবে, সারা বছর জুড়ে সালটাকে ভালোভাবে মুখস্থ করতে হবে, কোটেশনগুলোকে ভালোভাবে মুখস্থ করতে হবে লিখে লিখে। এবার তোমাদের মনে অনেকের প্রশ্ন আসছে যে সালটা তো মনে থাকে না, তাহলে কি করব। আমি কিন্তু এর আগে সাল মনে রাখার একটা ভিডিও বানিয়েছি, কিছু টিপস দিয়েছি, সম্ভবত 5টা টিপস, যেগুলো মনে রাখলে বা মেনে চললে তোমাদের কিন্তু সালটা খুব সহজেই মনে থাকবে। তো তোমরা যে ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছো সেই চ্যানেলের কিন্তু এর আগের ভিডিওটাই সম্ভবত সেই ভিডিওটা, তোমরা একটু চেক করে নিও। আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে একটুখানি স্ক্রোল করবে, দেখে নিতে পারবে ভিডিওটা, সাল কিভাবে সহজে মনে রাখবে। তো তাহলে তোমাদের যে সেকেন্ড যে মিস্টেকটা সেটা হচ্ছে সাল এবং কোটেশন ব্যবহার না করা। দেখো তোমরা বড় হচ্ছে, যেটা বললাম, সাল এবং কোটেশন কিন্তু দিতেই হবে, নয়তো উত্তর কিন্তু স্ট্রং হবে না। দুটো হলো। 3 নম্বর যে ভুলটা তোমরা প্রায়ই করো সেটা হচ্ছে টু the point answer না লিখে তোমরা প্রবন্ধের মতো লেখো। এই ভুলটা অনেকেই করে, যে প্রবন্ধ যেরকম হয় দেখেছো তো, গল্প, যে টানা থরলি একটা উত্তর লেখা থাকে, তো তোমরা কি করো পরীক্ষায় গিয়ে সেরকমভাবে একটা উত্তর লিখে দাও। এরকম করলে কিন্তু নাম্বার পাওয়া যায় ঠিকই, কিন্তু সেই নাম্বারটা পাওয়া যায় না যেটা পেলে উত্তরের মানে রেজাল্ট একটা মাত্রায় পৌঁছয়। তো ওই জন্য কি করতে হবে, তোমাদের টু the point answer দিতে হবে। মানে তোমাদের যদি 8 নম্বরের একটা প্রশ্ন থাকে তাহলে শুরু করো একটা ভূমিকা দিয়ে, মানে ভূমিকা মানে বুঝতেই পারছো একটা ইন্ট্রোডাকশন থাকবে। তারপরে যেহেতু 8 নম্বরের একটা উত্তর চেষ্টা করো 8টাই দেওয়ার পয়েন্ট, মানে সেই উত্তরটার সাথে যাচ্ছে এরকম 8টা পয়েন্ট দেওয়ার, এই 8টা পয়েন্টে লেখার, মানে প্রত্যেকটা পয়েন্ট দেওয়ার পর লেখার, এবং শেষে গিয়ে একটা উপসংহার। এই উপসংহারটা মানে শেষ কথা, বা তুমি একটা সিদ্ধান্তে এসে পৌঁছচ্ছ এরকম। তো ভূমিকা দিয়ে শুরু করো, 7টা বা 8টা পয়েন্ট লেখো, তারপর উপসংহার লেখো, এভাবে উত্তর লেখো, দেখবে যারা এক্সামিনাররা দেখছেন তোমাদের খাতা তাদের দেখতে সুবিধা হবে এবং তোমরা কিন্তু নাম্বারটা ভালোই পাবে। প্রবন্ধের মতো না লিখে পয়েন্ট করে লেখার চেষ্টা করো। 4 নম্বর যে মিস্টেকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত লিখে ফেলা। তোমরা কিন্তু পরীক্ষায় অনেক সময়, বিশেষত ইতিহাস পরীক্ষায়, যেহেতু এটা একটা লেখার পরীক্ষা, অনেকটা লিখতে হয়, তোমরা কিন্তু অতিরিক্ত লিখে ফেলো। বিভিন্ন কারণ আছে এই সমস্যাটার। অনেক সময় দেখবে তোমাদের যারা বন্ধুরা হয়তো তাদের হাতের লেখা খানিকটা বড়, সেই জন্য তাদের যতটা পেজ প্রোভাইড করা হচ্ছে ইনস্টিটিউশন থেকে, সেই পেজে তাদের লেখা শেষ হয় না, সেই জন্য তারা কি করে, নতুন পেজ নেয়।
এরকম করে ধরো তোমাদের একটা রুমে 20 জন তোমরা পরীক্ষা দিচ্ছ, তার মধ্যে ধরো 15 জনেরই পেজের দরকার হয়েছে, তোমার কিন্তু দরকার নেই, তোমার হাতের লেখা ছোট, তুমি সুন্দর সাজিয়ে সাজিয়ে লিখছো, তোমার প্রয়োজন নেই। কিন্তু যেহেতু এই 15 জন পেজ নিয়েছে তোমার বন্ধুরাই, তুমি নিজের একটা ইমপ্রেশন বজায় রাখার জন্য তুমি একটু বড় বড় করে লেখা শুরু করে দিলে, তুমি অতিরিক্ত কিছু লিখছো যেটা লেখার ধরো প্রয়োজন নেই, বা একটা জিনিস তুমি আগে লিখেছো সেই জিনিসটাই আবার ইলাবোরেট করে অন্যভাবে একটু লিখছো। এইভাবে কিন্তু অতিরিক্ত লেখার প্রয়োজন নেই। এতে করে কিন্তু খাতা দেখছেন যারা, তাদের কিন্তু প্রচণ্ড সমস্যা হয় এবং এর ফলে একটা কিন্তু ইম্প্যাক্ট নাম্বারে অবশ্যই পড়ে। সুতরাং অতিরিক্ত লেখার দরকার নেই, যতটা লেখা উচিত ততটাই লেখো। যেমন ধরো 8 নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে সেখানে তোমাদের 8টা পয়েন্ট লেখো, 8টা না পারো 7টা লেখো। 4 নম্বরের যে কোশ্চেন রয়েছে সেখানে 4টে পয়েন্ট দাও, 5টা পয়েন্ট দাও, এরকম করে লেখো, কিন্তু অতিরিক্ত লেখার প্রয়োজন নেই। তাহলে এই 4টে আমরা তোমাদের কমন যে ভুলগুলো সেগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো তোমরা ঠিক করার চেষ্টা করো। আর যেটা শেষে বলার যে আমাদের জানুয়ারি মাস থেকে কিন্তু অফলাইনে এবং অনলাইনেও ব্যাচগুলো সব শুরু হচ্ছে। আমরা 5 থেকে 8 আর্টস গ্রুপটা পড়াই, আর ক্লাস 9 থেকে 12 কিন্তু ইতিহাস পড়াই। তো তোমরা যারা যারা অফলাইন কিংবা অনলাইনে পড়তে চাও তারা 7044852934 এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার পরে কোনো একটা ক্লাসে দেখা হবে।